हनुमान जयंती के अवसर पर मैं ये बोलना चाहता हूँ, विश्व शांति के लिए हम लोग जो है ये जग किए, कीर्तन कराए, ये विश्व की शांति हो, भगवान से यही प्रार्थना करते हैं। और पंचमुखी बालाजी से ये प्रार्थना है जो विश्व के शांति के लिए प्रभु से प्रार्थना करते हैं जो शांति रखे।
आज क्या हो रहा है, क्या बात है, क्या
आज जो है हनुमान जयंती है, भंडारा हम लोग कर रहे हैं, पूजन चल रहा है, यही चल रहा है।
ये कौन सा मंदिर है, कितना पुराना है,
ये पंचमुखी हनुमान मंदिर मसलाई बारी जलपाईगुड़ी।
कितना पुराना होगा, कितना साल पुराना मंदिर,
कम से कम ये साठ सत्तर वर्ष पुराना है।
कैसा माहौल है, भक्तगण आया है लाइन में,
हाँ, बाहर से भी भक्त है, जगह जगह से है, सिलीगुड़ी, जलपाईगुड़ी, कुचबिहार और जगह जगह से भक्त लोग आए हुए हैं, बहुत दूर से है, जो हम भी ना जानते कहाँ कहाँ से लोग आए हुए भक्त।
सारा दिन पूजा होता रहेगा, प्रसाद
हाँ, सुबह से सुबह छह बजे से लेके ग्यारह बजे तक ले पूजन चलेगा।
जिला राज्य देश में सब जगह में हो मना रहा है।
आज के ये हनुमान जयंती पूरा भारत वर्ष में यही मतलब मना रहे हनुमान जयंती, जगह जगह सब लोग मना रहे हैं।
क्या बोलेंगे सब भक्तगण के लिए, क्या बात है?
भक्तजन के लिए ये बोल रहे हैं, ये विश्व के शांति के सब कोई बना के रखे हैं। भगवान से प्रार्थना यही करते हैं, हम लोग भी सबको मिलकर करें जो विश्व में शांति बने रहे।
आपका नाम है?
महात्यागी भारत भूषण दास जी महाराज। मैं ऋषिकेश से आया हूँ। मैं यहाँ पर साल में एक बार आता हूँ और ये जयंती के लिए ही आता हूँ।
আমার নাম ভার্গবী রায়, আমি একজন শিক্ষিকা এবং এই পঞ্চমুখী হনুমান মন্দিরের একজন সদস্য। আজকে আমাদের মন্দিরের বার্ষিক অনুষ্ঠান হনুমান জয়ন্তী উপলক্ষে এবং এই এখানে আজকে আমাদের সকাল থেকেই সমস্ত ভক্তবৃন্দের ঢল নেমেছে, লাইন করে সবাই পূজা দিচ্ছে, পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য করছে এবং এই আমাদের যে উৎসব সেটা শুরু হয়েছে ন তারিখ আমাদের কলস যাত্রা থেকে, তারপরে নামযজ্ঞ এবং গতকাল অষ্টকালীন লীলাকীর্তন হয়েছে, আজ জয়ন্তী এবং ভোগ দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হতে চলেছে। হ্যাঁ, ভক্ত প্রচুর ভক্ত সমাগম, সকাল আমাদের সাড়ে পাঁচটা থেকে ভক্ত সমাগম শুরু হয়েছে এবং এটা আজকে সারাদিনই চলবে, রাত অব্দি, রাত সাড়ে আটটা নটা অব্দি চলবে। তার প্রসাদ বিতরণ হবে এবং সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে আজকে। আজকে ভোগ এবং সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আমার নাম ভার্গবী রায়।
আমরা আজকে এসেছি আমাদের হনুমান মন্দিরে। আজকে হনুমান জয়ন্তী, এটা হিন্দু ধর্মের একটা বড় দেবতা ভগবান রামচন্দ্রের পূজা অর্চনার সঙ্গে হনুমান জয়ন্তী পূজা হয়। এবং আজকের দিনে জলপাইগুড়ি কেন সারা পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মানুষ আজকে হনুমান জয়ন্তী পালন করবে। পূজার মাধ্যমে দিয়ে সবার মঙ্গল কামনা করে, পরিবারের মঙ্গল কামনা করে, ভারতবর্ষের মঙ্গল কামনায় সবাই ব্যস্ত। আজকের এই শুভ দিনটাতে যাতে সবাই শান্তিপূর্ণভাবে বজায় রাখে, সম্প্রীতি বজায় রাখে, আমরা সেটাই আশা করব। জলপাইগুড়ির এই হনুমান মন্দির বহু বছরের পুরনো, আমাদের জন্মের পর থেকে, ছোটবেলা থেকে এই মন্দিরের একটা বিশেষত্ব আছে। এখানে প্রতিদিন সকালবেলা যত লোক যায় একবার করে প্রণাম করে যায়। এই মন্দিরটি খুবই জাগ্রত, সেই জন্য আজকের দিনে এই ভক্তদের ঢল। আশা করি সারা দিন পুজো হবে এবং সম্প্রীতি বজায় থাকবে, এই আশা করছি।
এটা কি পঞ্চমুখী হনুমান মন্দির?
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চমুখী হনুমান মন্দির।
পঞ্চমুখী হনুমান মন্দির
এই এই মন্দিরটি অনেক জাগ্রত,
লোকের লাইন
লোকের লাইন তো বিরাট, এবং এটা কতক্ষণ পর্যন্ত চলবে আমার তো মনে হয় সারা রাত ধরে চলবে এই মন্দিরের পুজো। এখানে পূর্বে আমরা ছোটবেলায় যখন দেখতাম সেই সাধু বাবারা হ্যাঁ থাকতো, আমাদের দেখে সেই সময় ভয়ই লাগতো, সাধু বাবারা এত সুন্দর করে থাকতেন। যাই হোক, আজকে কিন্তু অন্যান্য মন্দিরেও পুজো হচ্ছে, কিন্তু এই মন্দিরটা সবচেয়ে বেশি পুরনো এবং জাগ্রত, এখানেই মানুষের ঢলটা বেশি হয়।
এখানে কি অন্যান্য মন্দিরে পুজো হচ্ছে? কদমতলা তার নাম?
আমার নাম রঞ্জিত সাহা, অরবিন্দনগর, জলপাইগুড়ি।
আমি এখনই রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি। হ্যাঁ, তুই দাঁড়া, তুই দাঁড়া, যাইস না, চাবি আমার কাছে আছে।